তাহলে নির্বাচনটা কবে, আগামী জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে, এর কোনো সুরাহা কিন্তু হলো না। সরকারের পক্ষ থেকে জরুরি প্রেস মিট করা হলো, সাংবাদিকদের ডেকে ঘটা করে বলা হলো সরকার কি কি বিষয়ে নির্বাচন কমিশনকে বলেছে, প্রস্তুতি নেওয়ার জন্য বলেছে, সেই ব্যাখ্যা মূলত দেয়া হলো, কিন্তু নির্বাচনটা কবে হবে সেই ব্যাপারে স্পষ্ট কোনো কথা বলা হলো না। আবার একটা ভয়াবহ দিকও রয়েছে, নতুন প্রায় সতেরো হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়োগ দেয়া হচ্ছে, তাদের নির্বাচনের জন্য প্রস্তুত করা হবে এরকম তথ্য বেরিয়ে আসলো। তাহলে কি সেই সতেরো হাজারকে নির্বাচনের কাজে বিশেষ কোনো কাজে লাগানো হবে, যেটা এর আগে বিভিন্ন রাজনৈতিক দল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের লাগিয়েছিল কাজে নিজেদের পক্ষে নির্বাচনের রেজাল্ট নিয়ে আসার জন্য? সেই বিতর্কও কিন্তু এখন উঠবে। কেন তড়িঘড়ি করে নিয়োগ এবং নিয়োগ দিয়ে ট্রেনিং শেষ হতে না হতেই নির্বাচনের মতো এত গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে নতুনদের ঠেলে দেয়া হবে কেন? সেই নতুনরা কারা হবে, সেই বিতর্ক কিন্তু এখন সামনে আসবে। সেই আলোচনাই করবে এই ভিডিওতে, থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সরকারের তরফ থেকে বিশেষ সংবাদ সম্মেলন করা হলো এবং সেখানে আপনারা দেখে নিতে পারেন প্রথম আলোর শিরোনামটা, প্রায় সব গণমাধ্যমে এই শিরোনাম করেছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার, তেমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার, এই শিরোনামটা যদি আপনি শুধু ব্যাখ্যা করেন তাহলে দুই ধরনের ব্যাপার আসতে পারে। সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তার প্রস্তুতির জন্য প্রধান উপদেষ্টা বলেছেন। আরেকটা হচ্ছে যদি আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন এই তিনটা শব্দের পরে কমা না দেন, তাহলে ডিসেম্বরের মধ্যে এরপরে কমা নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনের যাবতীয় যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়ার কথা বলেছে। প্রকৃত অর্থে দ্বিতীয়টাই সঠিক, ডিসেম্বরের মধ্যে যেন প্রস্তুতি শেষ হয় তেমনটা নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এখন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ হলে নির্বাচন কবে হবে, সেটা কি ফেব্রুয়ারিতে আদৌ সম্ভব? ডিসেম্বর যদি আপনি ডেডলাইন দিয়ে দেন প্রস্তুতি নিতে, সেই ডেডলাইন নিশ্চিত করেই ঠিক থাকবে না, আরও একটু বেশি সময় লাগবে। তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটাকে ধরে নেওয়া যায়? এপ্রিলের দিকে যাচ্ছে কিংবা জুনের তত্ত্বেই থাকছে, কিংবা নির্বাচন দীর্ঘায়িত হচ্ছে এই ব্যাপারটা মানুষের মধ্যে যেভাবে আলোচনা হচ্ছে সেই আলোচনাটা যেন আপাতত থেমে যায়, এই কারণেই কি এই সংবাদ সম্মেলন করে বলা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে? বলতেই পারেন। এটাকে যদি পজিটিভ অর্থে ধরা যায় তাহলে এর ভেতরের যে ব্যাখ্যা রয়েছে, বিভিন্ন কার্যক্রমের যে ফিরিস্তি দেওয়া হয়েছে, সেখানে নানা রকমের প্রশ্ন আসতে পারে। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যম বলছে যে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস কনফারেন্স করলেন শফিকুল আলম, সেটা তো আপনারা সবাই ইতিমধ্যে জানেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা বলেছেন। নির্বাচন সংক্রান্ত আরও কিছু প্রস্তুতির কথা জানিয়েছেন প্রেস সেক্রেটারি। সেখানেই তিনি বলেছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে পুলিশ, বিজিবি, কোস্টগার্ড, সেখানে সতেরো হাজার নতুন সদস্য নিয়োগ দেয়া হচ্ছে। তাদের নিয়োগ প্রশিক্ষণ যেন এই সময়ের মধ্যে শেষ হয় সেই বিষয়ে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। এখন গুরুত্বপূর্ণ ব্যাপারের মধ্যে আর খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নেই, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে সতেরো হাজার সংখ্যাটা কিন্তু কম নয়, সতেরো হাজার নতুন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়োগ দেওয়া হবে এবং তাদের ট্রেনিং এখনও কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। তাদের ট্রেনিং নিয়োগের পরে নিয়োগ করতে এই সতেরো হাজারকে সিলেক্ট করতে তাদের নিয়োগের যথাযথ পদ্ধতি অনুসরণ করে তাদেরকে নিয়োগ দেয়া, নিয়োগের পরে পুলিশ ভেরিফিকেশন করা, পুলিশ ভেরিফিকেশনের পরে তাদের নিয়োগ একেবারে শতভাগ অ্যাপ্রুভ সেটা করা, তারপরে তাদের বুনিয়াদি যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ একটা দীর্ঘ সময় প্রশিক্ষণ হওয়ার কথা। পুলিশের প্রশিক্ষণ ঠিক কতদিন হয়, এই কনস্টেবল লেভেলে কতদিন হয়, আমি এই মুহূর্তে এই ভিডিও করা অবস্থায় বলতে পারছি না, কিন্তু সেটা অন্তত পক্ষে ছয় মাস তো হওয়ার কথাই। যদি ছয় মাস প্রশিক্ষণ হয় তাহলে কবে প্রশিক্ষণ শেষ হবে? যদি তিন মাসও হয়, আমি ধরে নিই যে এই নিয়োগ প্রক্রিয়ায় আরও দুই তিন মাস লাগবে, তারপরে তিন মাস প্রশিক্ষণের মেয়াদ যাবে, তার মানে হচ্ছে ডিসেম্বরের মধ্যে তাদের প্রশিক্ষণ শেষ হওয়াটাই কঠিন হয়ে যাবে। তার মানে হচ্ছে সেটা যদি শেষ করতে হয় তাহলে সরকারকে তাড়াহুড়া করতে হবে, আর তাড়াহুড়া করে কোনো কাজ করাটা সঠিক কাজ হয় না বেশিরভাগ সময়ই। সেটা যদি হয় তাহলে এই নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের প্রশ্ন আসবে। প্রশ্ন যদি নাও আসে, যদিও এর মাঝেই প্রশ্ন রয়েছে যে এই সরকার থাকাকালীন কাদের নিয়োগ দেওয়া হবে, সেটা অনেকেই মনে করেন যে মূলত এই নিয়োগে এনসিপি একটা বড় ভূমিকা পালন করবে, সারা দেশে এনসিপিকে সমর্থন করে এরকম তরুণদের বেশি চাকরি দেয়া হবে, কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত এদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মূলত জুলাই আগস্ট অভ্যুত্থানের যে আন্দোলন, সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল যে তরুণরা, তাদেরকেই এখানে দেয়া হবে চাকরি বেশিরভাগ ক্ষেত্রেই, সেরকম আলোচনা রয়েছে। যদি তাই হয় তাহলে তাদের কিন্তু একটা ক্যান্ডিডেট, তাদের কিন্তু একটা রাজনৈতিক দল তৈরি হয়ে গেছে এনসিপি। আগামী নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে। এই সতেরো হাজার নিয়োগে যদি তাদের পক্ষপাতিত্ব হয় এবং তারা যদি নির্বাচনে ডিউটি করে, দায়িত্ব পালন করে, তাহলে সেটা পক্ষপাতিত্বের দিকে যাবে কিনা, নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে কিনা, এনসিপির জন্য বিশেষ সুবিধা হবে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু সামনে আলোচনায় উঠে আসবে। সেই জন্যই প্রথম থেকে, এই নিয়োগের প্রথম থেকে শেষ পর্যন্ত হয়তো সবাই দৃষ্টি রাখবেন যে কাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং তড়িঘড়ি করে নিয়োগ দিয়ে, তড়িঘড়ি করে তাদের প্রশিক্ষণ শেষ করে, তড়িঘড়ি করে তার তাদের নির্বাচনের দায়িত্বে পাঠিয়ে দেয়া কোন উদ্দেশ্যে, সেটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে। সরকারের এই প্রেস কনফারেন্স থেকে আমরা এই ধরনের কোনো ডেট আমরা জানতে পারলাম না যে নির্বাচন কবে হবে। শুধুমাত্র নির্বাচন হচ্ছে না, নির্বাচন ডিলে হচ্ছে, নির্বাচন নিয়ে নানা রকমের জটিলতা। দুদিন আগেই প্রধান নির্বাচন কমিশনার বলেছেন নির্বাচন কবে হবে আমি নিজেও জানি না। সেই প্রেক্ষাপটে যখন প্রচণ্ড সমালোচনা হচ্ছিল চতুর্দিকে, সেই সমালোচনাটা আপাতত যেন একটু কমে, সেই কারণেই সরকার বোধহয় এই ধরনের একটা প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করতে হবে। তার মানে হচ্ছে যে আমাদের কাছে যেন একটা মেসেজ আসে যে নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরে শেষ হলে খুব বেশি দেরি হবে না নির্বাচন হতে। দেখা যাক কবে নির্বাচন হয় আর এই সতেরো হাজার নতুন নিয়োগ নিয়ে সরকার কোন পথে হাঁটে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।